সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের সামনে আইসার ডবল ফাইভ সেভেন পঞ্চান্ন হর্স পাওয়ারের একটি ট্রাক্টর নিয়ে আসলাম। এটি ট্রাক্টরটি বিক্রি করা হবে। বিক্রি বলতে কি, এটা হাত বদল হবে, এটা কিস্তিতেই পাবেন আপনারা। এটা কাস্টমারের কাছে আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে কথা বললে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এই কাস্টমারটি কোম্পানির কাছ থেকে ট্রাক্টরটি কিনেছিল। কেনার পরে উনি এটা ব্যবহার করেছে। তো ব্যবহার করার ফলে উনি চিন্তা করতেছে যে ব্যবসা, মানে ওনার গ্যারেজ আছে আর কি, তো গ্যারেজ আর ব্যবসা দুটাই একসাথে চালাইতে পারতেছে না। ওই জন্য উনি ভাবতেছে যে এটা বিক্রি করে দিবে। তো উনি কোম্পানির জিনিস বিক্রি করতে তো পারবে না, এটা আবার এক্সচেঞ্জ করবে। এক্সচেঞ্জ বলতে গিয়ে এটা আবার হাত বদল হবে। তো ধরেন আপনি এটা নিতে চাচ্ছেন, তো ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে কোম্পানিতে কয় টাকা বাকি আছে ওই টাকা আপনি দিয়েও নগদেও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে চার পাঁচ লাখ টাকা বা যা বাকি আছে ওই বাকিটা আপনি কিস্তি হিসেবে দিবেন একটু সময় নিয়ে, ছয় মাস বা এক বছর, এটাও আপনি পারবেন। তো দেখেন আর কি কথা বলে আপনারা। তো এরকম গাড়িও অনেকে চান। তো একটি ভিন্ন ধরনের একটি ট্রাক্টর, ট্রাক্টরের কোনো সমস্যা নাই, সব কিছু নিট অ্যান্ড ক্লিন। ওই যে থাকে না যে মোবাইল টোবাইল বের হওয়া বা ধরেন গাড়ির কোনো সমস্যা, এরকম কিছু নাই। চাকা টাকা, engine, gear box, clutch plate কোনো কিছুই খোলা হয় না, সব কিছু ঠিক আছে। নতুন মডেলের গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি আর কি, তেইশ সালের শেষের দিকের। তো এই হলো অবস্থা। তো এই গাড়িটার ঠিকানা হচ্ছে মান্দা ফেরিঘাট, নওগাঁ জেলার মান্দা ফেরিঘাটে গেলেই আপনারা এই ট্রাক্টরটি পাবেন। স্ক্রিনে দেওয়ার যে নাম্বার, সরাসরি ফোন দিয়ে আপনারা কথা বলতে পারেন। তবে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা যোগাযোগ করেন, তো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা শুধু ইঞ্জিন, এটা শুধু ইঞ্জিন আর কি। তো আপনারা দেখেন কথা বলে, এটা শুধু হাত বদল হবে। আমি আবারও বললাম, এই গাড়ির দাম যা, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে কথা বলবেন। কথা বলে আপনারা দেখবেন যে কয় টাকা নিতে যাচ্ছে বা আর কোম্পানিতে বাকি কত। এই টোটালি মিলে যদি আপনি নগদ টাকায় নিতে পারেন নেবেন। আবার যদি মনে করেন যে কোম্পানির কাছে কিছু বাকি টাকা আছে, ওই বাকি টাকা আপনি দিবেন, দিয়ে নেবেন, তো সেটাও পারবেন, সে সিস্টেমও করা যাবে। তো আপনি ওই ভাইয়ের সাথে কথা বলে এটা করতে পারেন। তো আপনাদের উপকারার্থেই আমি ভিডিওগুলো দিয়ে থাকি। তো দেখেন, যদি আপনাদের মনে চাই এটা নিতে পারবেন। আর যদি আপনারা কেউ মনে করেন যে আইসার ট্রাক্টর নতুন নেবেন, three eight zero, four eight zero, four eight five, double five one, double five seven, six five zero, এই ধরনের নতুন যে কোনো ট্রাক্টর আপনারা কিনতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। তো নাটোর জেলা আপনারা কিস্তিতে পাবেন, পাবনা জেলা কিস্তিতে পাবেন, সিরাজগঞ্জ জেলা কিস্তিতে পাবেন। এই সমস্ত জেলার ভাইয়েরা আপনারা নতুন ট্রাক্টর নিলে কিস্তিতে পাবেন, সেটা আমার মাধ্যমে। এই হলো অবস্থা। আমি নাটোর এবং রাস নাটোর এবং পাবনা এবং সিরাজগঞ্জ এই তিন জেলায় জেলায় আমি দেখি আর কি সেলসের। তো আপনারা দেখেন, যদি ভালো লাগে নতুনের জন্য কথা বলতে পারেন। আর আপনার জন্য তো এটা থাকলে সুবর্ণ সুযোগ। চাকার বিট টিট সব কিছু ঠিক আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে অসংখ্য। আর আপনারা যারা চাচ্ছেন যে আমাকে ভিডিওর মাধ্যমে পাঠাবেন, তারা অবশ্যই এই যে নাম্বারে ভিডিওর মাধ্যমে পাঠাতে পারেন বিজ্ঞাপনের জন্য। আবার যারা গাড়ি কিনতে আগ্রহী নতুন, তারাও আমার সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।